আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে এসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে কাঁচা লবণ খেলে শরীরের যেসব ক্ষতি হয়। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, কাঁচা লবণ খেলে শরীরের যেসব ক্ষতি হয়। বন্ধুরা, কাঁচা লবণ খেলে আপনার রক্তচাপ বাড়িয়ে দেয় এবং হাঁপানির সমস্যা দেখা দেয়, কিডনির কার্যকরী ক্ষমতা কমিয়ে দেয়, কিডনিতে পাথর হয়, হৃদয় রোগের ঝুঁকি বাড়ে, পেটে ক্যান্সার হয়, হাড় ক্ষয় হয়। তবে লবণ বেশি খাওয়ার চেয়েও কম লবণ খাওয়াও শরীরের জন্য বেশি ক্ষতিকর। তো বন্ধুরা, আপনারা এই টিপসগুলো ফলো করুন, আর আপনাদের যে কোনো গোপন অসুখ বিসুখ হলে আমার 100 বছরের প্রতিষ্ঠান আপনারা যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।